আজকে তোমাদের আমি নিয়ে চলে এসেছি শহরের থেকে একটু ভিতরে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, যেখানে তুমি পাচ্ছ একসাথে সব রকমের ফ্যাসিলিটি প্লাস সুযোগ সুবিধা। তো চলো আজকে তোমাদেরকে দেখাই যে এখানে কি কি আছে। পার্কের ভিতরে কিন্তু তোমরা প্রথমে গিয়েই এরকম সুন্দর একটা রাস্তা দেখতে পাবে, আর রাস্তার দু সাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। আর বেসিক্যালি এখানে লেবুর গাছ, তারপরে মালটা, অনেক কিছুর গাছে দুই সাইডে লাগানো আছে। আর এই গাছগুলোর জন্যই কিন্তু পার্কের এই রাস্তাটা এত বেশি সুন্দর লাগছে। পার্কের ভিতরে এতগুলা রাস্তা, আমি এই রাস্তাগুলো দিয়ে হেঁটে হেঁটে আমি যে কতগুলা ফটোশুট করেছি আর কতগুলো ভিডিও শুট করেছি তা তোমাদের কি বলবো। এখানে তোমরা আসলে কিন্তু তোমাদের আলাদা করে ফটোশুট করার জন্য জায়গা সিলেক্ট করা লাগবে না। এখানে তুমি যেখানেই যাবা প্রতিটা কোণেই কিন্তু স্পেশাল স্পেশাল জিনিস রয়েছে, যেখানে দাঁড়িয়ে তুমি অনেক অনেক ফটোশুট এবং ভিডিও শুট করতে পারবা। আর এই যে দেখতে পাচ্ছ যে দোলনাটা আমি এখানে বসে আছি, এই দোলনাটা কিন্তু অনেকটাই ইউনিক ছিল। আর এখানে একজন বসা যায় না, এই সাইডেও কিন্তু আরো দুজন করে বসা যায়। এই দোলনাটা আসলে অনেক সুন্দর ছিল। আমার তো পার্কের প্রত্যেকটা জিনিসই অনেক বেশি ইউনিক লেগেছে। আর এই যে জিনিসটা, এটা কিন্তু আমার খুব বেশি ভালো লেগেছে এই পার্কের। যেটা হলো তোমাদের এবার আমি দেখাবো যে এই পার্কের ভিতরে খুব সুন্দর একটা ওয়াটার ফাউন্টেন রয়েছে। এই যে দেখো ওয়াটার ফাউন্টেনটা কত বেশি সুন্দর ছিল। আমি তো এখানে বসে কিছু সেলফি তুলে নিলাম এবং আমি কিন্তু এখন এখান থেকে তোমাদেরকে দেখো একটু জল ছিটিয়েও দেখেছি যে ওইখানে কিন্তু জল আছে। তো দেখতে পাচ্ছ যে এটা কত বেশি সুন্দর ছিল। এই পার্কে গিয়ে আসলে কোনটা রেখে কোনটাই ঘুরবো কোনটাই উঠবো এটাই ভাবতেছিলাম। আর এই যে ঘুরে ঘুরে এখানে আমি অনেকগুলো ভিডিও শুটও করে নিয়েছি। এবার তোমাদেরকে আমি দেখাবো, দেখো কত সুন্দর একটা লাভ এখানে কত সুন্দর করে সাজানো গোছানো আছে। আর এইখানে সামনে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা বসার জায়গাও আছে। আমার তো এই জিনিসটা খুব বেশি ভালো লেগেছে। তোমরা যারা যারা ছবি তুলতে চাও বাট ভালো কোনো প্লেস পাও না, তোমাদেরকে বলবো যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আসতে পারো। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে তুমি একসাথে অনেকগুলো সুন্দর জায়গা পেয়ে যাচ্ছ। আর এইবার তোমাদের দেখাবো যে এই যে দেখো এখানে কিন্তু আরো ছোট একটা দোলনা আছে, এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি সুন্দর। বাচ্চারা এখানে বসে বসে দোল খেতে পারবে, অনেক মজা করতে পারবে। এবার আমরা চলে এসেছি কিন্তু দুজন, দেখো আমরা এই দুজন মিলে ওখানে ঘুরতে গিয়েছিলাম। এটা হলো আমার হাজবেন্ড। আর এই যে দেখো সেলফি ক্যামেরাতে আমরা দুজন এসে গেছি। এবার আমি তোমাদেরকে দেখাবো সেই দোলনাটা যেটা আমি কিন্তু নিচে বসে দোল খাচ্ছিলাম। আর এইটা হলো এর উপর সাইড, দেখতে পাচ্ছ উপর সাইডটা কত বেশি সুন্দর আর কত সুন্দর সিঁড়ি করে দেওয়া আছে। তারপর আমি তোমাদেরকে কিন্তু এখান থেকে হেঁটে হেঁটে নেমে এবার ঘুরতে ঘুরতে আমি তোমাদেরকে দেখাবো সেই সুন্দর জায়গাটা যেটা কিনা পার্কের ভিতরে করেছে। সেটা হলো সব থেকে সুন্দর, যেটা হলো এই যে দেখো নৌকাটা। এই নৌকাটা কিন্তু অনেক, তোমরা কিন্তু অনেক বাজারে গিয়ে পেয়ে যাবে, এরকম কোনো একটা অনুষ্ঠানে মেলার মাঠে গিয়েও কিন্তু তোমরা এরকম নৌকা পেয়ে যাবে। আর সেই ইউনিক নৌকাটা কিন্তু এই পার্কের ভিতরে ছিল।
আর আমার তো খুব বেশি ভালো লেগেছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু এগুলো কাজ চলছে, পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই পার্কে যতগুলো জিনিস ছিল খুবই সুন্দর ছিল। আর আশা করি পরবর্তীতে আরো সুন্দর সুন্দর করে এখানে ডেকোরেশন করবে। এখনো পুরোপুরি সবকিছু ডেকোরেশন কমপ্লিট হয়নি, তার জন্য কিন্তু পার্কের এটা কিন্তু এখনো পুরোপুরি চালু হয়নি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আগে ভাগে এখানে চলে গেছিলাম। আমার তো এতটুকু ডেকোরেশনে অনেক বেশি ভালো লেগেছিল। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এসে দেখতে পাচ্ছ আমার পিছনে খুব সুন্দর একটা কিন্তু ঘূর্ণি দোলনাও আছে। আর এই পার্কের ভিতর মানে আমি কি বলবো, সব থেকে বেশি ছিল দোলনার সংখ্যা। এত পরিমাণ বাচ্চাদের এখানে খেলনার জিনিস ছিল। তোমরা যারা যারা বাচ্চাদের নিয়ে দূরে জার্নি করতে পারো না, তারা অবশ্যই কিন্তু পাশাপাশি এলাকায় এখানে আসতে পারো ঘুরতে। খুব সুন্দর একটা জায়গা এবং একসাথে তোমরা এখানে সব প্রকারের বাচ্চাদের খেলনা বলো বা বড়দের ছবি, ভিডিও সবকিছু কিন্তু তোমরা এখানে কম খরচের ভিতর করে নিতে পারবে। পার্কের ভিতর তো আমার এখন ঘোরাঘুরি শেষ হয়ে গেছে। আর পার্কে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কর্নগুলো ছিল, যেখানে অনেক সুন্দর সুন্দর ছিল। আর আমার কাছে ভিডিও সব ক্লিপগুলো ছিল না, আমার যেটা যেটা ভালো লেগেছিল আমি কিন্তু সেই সেই সাইডগুলো ভিডিও করেছিলাম। আর তোমরা পার্কের ভিতর সরাসরি আসলে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই তোমরা এখানে একবার হলেও ঘুরে যেতে পারো। আর এটার লোকেশন ছিল অভয়নগর যশোর বাগদা কণা ইকো পার্ক, যেটা কিনা অভয়নগর একটু ভিতরে, তারপরেও জায়গাটা অনেক বেশি সুন্দর। আর এখানকার টিকিট মূল্য আমি যখন গেছিলাম চার মাস আগে তখন বিশ টাকা করে মূল্য ছিল, এখন কয় টাকা বৃদ্ধি করেছে এবং পুরোপুরি ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে কিনা আমি এটা সঠিক বলতে পারছি না। আর এই পার্কের সব থেকে মূল আকর্ষণ ছিল কিন্তু এই যে ব্রিজটা, যেটা কিনা পার্কে ঢোকার সময় তোমরা দেখতে পাবে জলের উপর দিয়ে কিন্তু এই ব্রিজটাকে করা হয়েছে। আর ব্রিজটা এত বেশি সুন্দর ছিল, যদি ব্যাক সাইড বা সাইড দিয়ে ভিডিও করা হয় তাহলে তুমি বুঝতে পারবে যে পার্কের এই ব্রিজটা কত বেশি সুন্দর ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।